সংবাদ সম্মেলন শুরু হয়েছে। গণভবনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলন শুরু করতে লিখিত ভাষণ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে 21শে জুন 2 দিনের রাষ্ট্র সফরে ভারতে নয়াদিল্লিতে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের লোকসভায় নির্বাচিত বিজেপির নেতৃত্বের জোট টানা দ্বিতীয়বারের মতো সরকার গঠন করার পর ভারতে কোনো সরকার প্রধানে এটি দ্বিতীয় শিক্ষা নয়। এছাড়া রয়েছে 15 দিনের বেশি আরও কিন্তু কম ও সময়ের রাজনীতি শেখ হাসিনা ও এ নিয়ে তিনি 9 জুন মোদীর শপথ গ্রহণ করেন। অনুষ্ঠিত আমন্ত্রিত বৈশিষ্ট্য উদযাপন করেন অনেকেই। আওয়ামী লীগের মিছিলে ছুরি হাতে যুবকের ভিডিও ভাইরাল। অনলাইনে একটি মিছিলে ভিডিও ভাইরাল হয়েছে। মিছিলের ছুরিতে হাতে সেই যুবক বায়ে আজ পুলিশের হাতে গ্রেফতারের পর এখানে কিছু ছবি সংগ্রহ করা হয়েছে। আমরা সেগুলো পরে দেখব, আগে মূলত আমরা নিউজটা জেনে নিচ্ছি। আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী মিছিলে হঠাৎ দুই পক্ষের মধ্যে মারামারি লেগে যায়। এ সময় এক যুবক ছুরি উঁচিয়ে তার যান প্রতিক্ষেপের দিক। গত রোববার বিকালে চট্টগ্রাম নগরে আন্দরকিল্লা মোড় এলাকায় এই ঘটনা ঘটে। ছুরি উঁচিয়ে তেড়ে যাওয়া যুবকের ভিডিও ছাড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। ছুরির হাতে থাকা সেই যুবকের নাম মোহাম্মদ রাকিব হোসেন। রাকিব হোসেন পাঁচলাইশ থানাধীন মুরাদি এলাকায় আওয়ামী লীগের নেতা পরিদায়ক মোহাম্মদ ফিরোজ নামের ব্যক্তির অনুসারী হিসেবে পরিচিত। গত রোববার নগর আওয়ামী লীগের উদ্যোক্তা দলের প্রতিষ্ঠাবার্ষিকী মিছিল বের হওয়ায় লাধিগা মাঠ থেকে মারামারিতে লিপ্ত হয়ে দুটি পক্ষ মিছিলে যোগ দেয়। মিছিলে ফিরোজের অনুসারীর সঙ্গে একই এলাকার ইলিয়াসের পক্ষে অনুসারী মারামারির ঘটনা ঘটে। দুই পক্ষের নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অনুসারী হিসেবে নিজেদের পরিচয় দেয়। পুলিশ ও নেতাদের হস্তক্ষেপে আনন্দকিলা এলাকায় মারামারি থামানো হয়। পরে ওই দিন সন্ধ্যা 6টার দিকে মুরাদীপুর এলাকায় গিয়ে দুই পক্ষ আবার মারামারিতে জড়িত হয়। এ সময় মক্কা হোটেল নামের একটি রেস্তোরাঁয় ভাঙচুর করা হয়। এ ঘটনায় কয়েকজন আহত হয়েছে। এদিকে ভিডিও ভাইরালের পর রাকিব হোসেন নামক ওই যুবক আজ মঙ্গলবার দুপুর কোতোয়ালি থানা পুলিশ হামজাবাগ এলাকা থেকে গ্রেফতার করেছে। কুমিল্লা লাঙ্গঠন তার বাড়ি। পিতার নাম রসুল মিয়া, থাকেন হামজাগড় এলাকায়। রাকিবের কোনো দলের পদ নেই, তবে তিনি বিভিন্ন জায়গায় ভাড়া গিয়ে মারামারি করেন, পুলিশ জানায় এ ঘটনা। ভাই আসলে এটা কেমন? কোতোয়ালি থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা এসআই ওবায়দুল হক বলেন, আলোকে।